যখন অন্যরা আপনাকে নিয়ে সমালোচনায় মেতে থাকবে, তখন আপনি নিজের জীবনকে রাঙিয়ে তুলুন। বই পড়ুন, না হয় গান শুনুন, প্রিয়জনের সাথে সুন্দর সময় কাটান, বা কোথায় ঘুরতে যান, গাছ লাগাতে পারেন, ছবি আঁকতে পারেন বা প্রার্থনা করতে পারেন। আর নিজেকে অবশ্যই ভালোবাসবেন। সব কথার উত্তর দিতে নেই, সব বিষয়ে প্রতিক্রিয়া জানাতে নেই, সবাইকে সন্তুষ্ট করার কোনো প্রয়োজন নেই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি শারমিন, চলে এলাম আপনাদের মাঝে নতুন দিনে আরেকটি ব্লগ ভিডিও শেয়ার করার জন্য আমার চ্যানেল Sayan's Mom World থেকে। কাছে দূরে যে যেখান থেকে বসে আমার এই ভিডিওটি দেখছেন বা দেখছেন না, সবার জন্য আমার মন থেকে অনেক বেশি দোয়া রইল। সবাই অবশ্যই আল্লাহ পাকের অশেষ রহমতে অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অগ্রিম ঈদ মোবারক জানিয়ে আমি আমার আজকের ব্লগটা শুরু করছি। তো ঈদের আগে কিন্তু প্রথম কাজটা আমাদের থাকে, বিশেষ করে গৃহিণীদের, ঘরবাড়ি পরিষ্কার পরিপাটি করা, সব কিছু ক্লিন করে নেওয়া ঈদের আগে। এই কাজগুলা কিন্তু অনেক ঝামেলার একটা কাজ, অনেক সময়ও লাগে। তো দেখা যায় আস্তে আস্তে যদি সেই কাজগুলো আমরা করে নেই তাহলে ঈদের আগে কাজগুলো হয়ে যাবে খুব সহজভাবে। তো আজকে আমি তো 2-3 দিনের ভিডিও ক্লিপ একসঙ্গে করে আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো আমার আসলে এই ঘর বাড়ি ক্লিনিংয়ের পার্টটা একদিনে কোনোভাবে সম্ভব হচ্ছিল না। তো যাই হোক, যতটুকু করেছি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর আজকে আমি ক্লিনিংয়ের পার্টটা শুরু করেছি আমার বেডরুম থেকে। বেডরুমের বিছানার চাদরটা উঠিয়ে নিয়েছি, তো সেগুলা আর কি রেখে দিয়েছি ঝুড়িতে, যেহেতু বৃষ্টি হচ্ছিল ধোয়ার তো কোনো উপায় নেই, তারপরও হালকা পাতলা কিছু ক্লিন করে নেব। তো ভাবলাম যে ড্রয়িং রুমে যেহেতু বেডশিটটা উঠিয়েছি, ঝুলগুলা ঝেড়ে নেই। তো ইদানিং আমার ঘরে মনে হচ্ছে যে ঝুলগুলো একটু কম হয়, কারণ যখনই যেখানে দেখি একটু করে ঝুল বা ময়লা সেখানেই কিন্তু পরিষ্কার করে নেই। তারপরে ঈদের আগে যেহেতু সবারই ঘর বাড়ি ক্লিনিং করতে হয়, মানে আমাদের মনে হচ্ছে আমাদের গৃহিণীদের এটা একটা রীতি রেওয়াজের মধ্যে হয়ে এসেছে, ছোটোবেলা থেকে দেখে এসেছি, মা শাশুড়িদেরও দেখেছি। তো সেই হিসাবে আমিও আর কি কাজগুলো আস্তে আস্তে করে নিচ্ছি। তো ড্রয়িং রুমের বেডটা পরিষ্কার করে নিয়েছি, মানে খাটের উপরের অংশ, তারপরে ওয়ার্ড্রপের উপরে ড্রেসিং টেবিলটা একটু সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। ঈদের কিন্তু খুব বেশি আর দেরি নেই, এর মধ্যে কিন্তু ঈদের অনেক প্রিপারেশনই বাকি আছে। তো সবাই আমার প্রিয় আপুরা কিন্তু ক্লিনিংয়ের পার্টটা আগেই দিয়েছে, আমি আসলে লেট হয়ে গেছে। লেট বলতে কি আমার ভিডিওগুলো শিডিউল হিসাবে যাবে, এই জন্য হয়তো একটু দেরি হবে।
তো একদিন পর পর আর কি আমি ভিডিও দেওয়ার চেষ্টা করছি। তো যাই হোক, আমার বেডরুমটা কিন্তু ক্লিন করে এসে এখন আমি চলে এসেছি সেকেন্ড বেডরুমে। তো এই বেডরুমটা আমি একইভাবে ক্লিন করে নিচ্ছি। তো আমি একে একে আমার তিনটা বেডরুম যা যা থাকে সব কিছুই কিন্তু ক্লিন করে নিয়েছি। কিছুটা ক্যামেরা অন করে করেছি আর অফ করেও করেছি। তো সব কিছু আসলে অন করে সম্ভব হয় না। তো যাই হোক, আমার বেডে কিন্তু একটা বেডশিট বিছিয়েছি। তো মোটামুটি যাই হোক, আর তিন বেডরুমে বিছিয়ে নিয়েছি, মানে তিনটা বেডরুমই পরিষ্কার পরিচ্ছন্ন করে গুছিয়ে সব কিছু মানে বেডশিট আর কি গুছিয়ে নিয়েছি। আর এদিকে ফ্রিজ তো পরিষ্কার করেছিলাম, ফ্রিজ থেকে অনেক এটা সেটা কিছু খাবারও বের হয়েছিল। খাবার বলতে কিছু মাছ মাংস। তো ভাবলাম যে এগুলা যেহেতু আগের ছিল, এগুলো আগে রান্না বান্না করে নেব, সেগুলো উপরে রেখেছিলাম। গত ভিডিওতে কিন্তু আমার ফ্রিজ পরিষ্কার করার ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম। তো আমি আজকে এখানে রান্না করে নিচ্ছি মুরগির গিলা কলিজা পা ফ্রিজে রাখা ছিল সেটা তো কষিয়ে রান্না করব। তো আর অপর চুলায় কিন্তু আমি শোল মাছটা ভুনা করে নেব। তো শোল মাছটা দুপুরের জন্য খাওয়া হবে, আর মুরগির যে এই অংশটা রান্না করলাম এটা রাতের জন্য খাওয়া হবে। তো রাতের বেলা বলেছিলাম নান বা পরোটা নিয়ে আসতে। এই খাবারগুলো কিন্তু নান বা পরোটা দিয়ে বেশি মজা লাগে খেতে, তো অনেকেই কিন্তু পছন্দ করে না। আমার বাসায়, আমার যেহেতু বাসায় সবাই ছেলে মানুষ, তো এই মুরগির গিলা কলিজা পা আমরা মেয়েরাই কিন্তু পছন্দ করি, ছেলে মানুষ কিন্তু খেতে চায় না। তো যাই হোক, ওই মাংসের মধ্যে আর কি মানে সরি ওই গিলা কলিজার মধ্যে কিছুটা মাংস দিয়ে রান্না করেছিলাম, সেটাই আমার বাচ্চারা খেয়েছিল। আর আপনাদের ভাইয়া তো এগুলো একদমই পছন্দ করতে চায় না। তো যাই হোক, সেও একটু মাংস দিয়ে খেয়েছিল, বাকিটা আর কি রান্না করা আমি খেয়েছিলাম আর আমার কাজের খালাকে আর কি দিয়ে দিয়েছিলাম। তো এই তো এটা কিন্তু কষিয়ে রান্না করব, খুব একটা ঝোল রাখবো না, একটু ঝাল ঝাল করে রান্না করে নিচ্ছিলাম। তো দুপুরে এই দুইটা পদই আমি রান্না করেছি, তো খুব বেশি ঝামেলা করিনি। আর শোল মাছটা তো কষিয়েই রান্না করে নিব। তো শোল মাছটা আপনাদের ভাইয়ার আবার খুবই পছন্দ। তো দেখা যায় যে যত দামি হোক সে চেষ্টা করে শোল মাছটা কেনার জন্য। তো যাই হোক, এখানে এই তো রান্নাটা কিন্তু হয়ে গেছে। আর এখন কিন্তু রাতের বেলা এই তো নান নিয়ে এসেছে ছেলে, কিন্তু গিয়ে নান রুটি নিয়ে এসেছে, অনেকগুলা নান এনেছে ও। তো বলছে পরের দিন খাওয়া যাবে। তো এখানে আমি এটা যে টেবিলে গুছিয়ে নিচ্ছি খাবারগুলা।
আর এই তো কথা বলতে বলতে কিন্তু আপনাদের কাছে সেই মূল্যবান লাইকটাই চাওয়া হয় নাই। প্লিজ একটা লাইক দিয়ে আমার পুরো ভিডিওটি দেখা কন্টিনিউ করবেন। আমার এই ভিডিওর কোনো অংশে ভালো লাগলে বা আমার কথা বা কাজের কোনো অংশ যদি আপনাদের মন ছুঁয়ে যায় তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর সাবস্ক্রাইব করার পরে পাশে থাকা যে বেল বাটনটা আছে ওটা প্রেস করে রাখবেন, অল অপশনটি সিলেক্ট করে রাখবেন, নোটিফিকেশন আকারে চলে যাবে আপনার কাছে। আর আপনি চাইলে যখন ইচ্ছা তখন আমার এই ভিডিওটি দেখে নিতে পারেন। আর এটা হচ্ছে পরের দিন সকালবেলার কিছু ভিডিও ক্লিপ। তো আমি কিন্তু বলেছি 2-3 দিনের ভিডিও ক্লিপ একসঙ্গে করে আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর ঈদ তো চলে এসেছে, তো নিজেকে শুধু পরিপাটি রাখলে হবে না, নিজে সাজগোজ করলে হবে না, ঘর বাড়িও কিন্তু সুন্দর করে পরিপাটি রাখতে হবে। সেটারই প্রিপারেশন চলছে, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করেছি। গত ভিডিওতে আমার হাতিলের ফার্নিচার দিয়ে যে ড্রয়িং রুমটা সাজিয়েছি বা নতুন ফার্নিচার কিনেছি, সেই ভিডিওটা কিন্তু আমার প্রিয় ভিউয়ার্স আপু ভাইয়ারা বেশ পছন্দ করেছেন। তো অনেক সুন্দর সুন্দর কমেন্ট কিন্তু এসেছে ফার্নিচারের উপরে। তো যাই হোক, সব আপু ভাইয়াদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে আপনারা আমার ওই ভিডিওটা পছন্দ করেছেন অনেক বেশি। তো এখানে টেবিলটা কিন্তু আমি আগে ডিপ ক্লিন করে রেখেছিলাম, তো এখন হালকা পাতলা একটু মুছে তো আড়ং থেকে যে রানারটা আমি কিনেছিলাম সেটা এখন বিছিয়ে নেব। একটা ঈদ যখন আসে তখন কিন্তু ঈদের যে প্রস্তুতি প্রিপারেশন থাকে সেগুলো কিন্তু আমাদের মেয়েদেরকে নিতে হয় ঈদের আগে এবং ঈদের পরে। ঈদের আগে কিন্তু আমাদের সবসময় চেষ্টা থাকে কিভাবে ঘর বাড়িগুলো পরিষ্কার পরিপাটি রাখবো বা নতুন জিনিস দিয়ে কিভাবে ঘর বাড়িগুলো সাজাবো। আবার ঈদের পরেও কিন্তু অনেক কাজ থেকে যায়। তারপরে এবার কিন্তু কোরবানির ঈদ, ঝামেলাও কিন্তু অনেক বেশি। তো যাই হোক, হয়তো অনেক বেশি ব্যস্ত থাকবো, জানি না ঈদের ব্লগগুলো কীভাবে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এখানে কিন্তু রানারটা আমি বিছিয়ে নিয়েছি। তো রানারটা কিন্তু অনেক পছন্দ করেছে আপনাদের ভাইয়া। কালারটাও কিন্তু যেমন দেখতে পাচ্ছেন ক্যামেরাতে ঠিক সেমনই কিন্তু এসেছে। আর আমার যে আগের জিনিসগুলা ছিল টেবিলে রাখা গ্লাস স্ট্যান্ড বা যে ফুলদানিগুলা, ওইগুলা দিয়ে আমি মোটামুটি সাজিয়ে নিচ্ছি টেবিলটা আমার মতো করে। তো নতুন বলতে টেবিল রানারটাই শুধু বিছিয়েছি, কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্ট করবেন।
রানারটা তো বিছিয়ে নিলাম, হয়তো ঈদের পরের দিনই তুলে ফেলতে হবে, কারণ কোরবানির গোস্তর তেল ঝোল তো অবশ্যই লাগবে, সেটাও আসলে মাথায় আসছিল। তারপরও নিজের ভালো লাগা থেকে কিন্তু সাজিয়ে গুছিয়ে নিলাম। আর রানারটা তো আমি কিনেইছি ঈদের মধ্যে ব্যবহার করব বলে, তো নতুন জিনিস দিয়ে সাজিয়ে নিলাম। ঘরেই বা রেখে দেবো কেন, ব্যবহার করি, এটাই কিন্তু মনের শান্তি, ভালো লাগা। তো যাই হোক, আমার কিন্তু অনেক টেবিল রানার, তারপরও কিনতে থাকি। আপনাদের ভাইয়া কিন্তু বলে এত টেবিল রানার দিয়ে কি হবে, কতগুলা লাগে। তো আমি মাঝে মাঝে বলি তুমি এটা বুঝবে না, আমার মনের শান্তি, আমার ভালো লাগা থেকে কিন্তু আমি এগুলা কিনতে থাকি। আর সাদা যেগুলো আছে ওগুলা আমি ইউজ খুব একটা করি না, করলেও দেখা যায় উপরে আবার একটা ট্রান্সপারেন্ট পেপার বিছাতে হয়, ওই একটা ঝামেলা, এই জন্য দেই না। তো যাই হোক, কিছু কাপড় তো জমেছিল, বৃষ্টির কারণে ধোয়া হচ্ছিল না, সেগুলো এখন মেশিনে দিয়ে দিলাম। তো আসলে চিন্তা থাকে কিভাবে কাপড়গুলো শুকাবে, বৃষ্টির দিন যেহেতু স্যাঁতসেঁতে একটা ভাব চারপাশে, তারপরও ভাবলাম কিছু কিছু ধুয়ে ফেলি। তো এখন কাপড়গুলো মেশিনে দিয়ে দিচ্ছি। বৃষ্টির দিন আসলে গৃহিণীদের আর একটা টেনশন কিন্তু কাজ করে, কিভাবে কাপড় শুকাবে কাপড় ধোয়ার পরে। তো আর ছোট বাচ্চা যাদের ঘরে আছে, ছোট বাচ্চার মায়েদের কিন্তু বেশি টেনশন থাকে কিভাবে কাপড় চোপড়গুলো শুকাবে। তো আমার এই কাপড় চোপড়গুলো কিন্তু বেশ জমে গেছে, তো ভাবছি অল্প অল্প করে ধুয়ে মানে নেড়ে দেব। আর ছাদে তো দেওয়াই যাবে না, কারণ কখন যে বৃষ্টি চলে আসে, বৃষ্টিতে আবার ভিজে যাবে। তো এই জন্য বারান্দাতে দিয়ে শুকিয়ে নিয়েছিলাম। আর এখন আপনাদের সঙ্গে শেয়ার করছি সায়ানকে কোচিংয়ে দিয়ে আমরা কোচিংয়ের আরও পাঁচজন ভাবি মিলে আমরা নিউ মার্কেটে ঢুকেছিলাম। তো নিউ মার্কেট থেকে কী কী কেনাকাটা করেছি সেটা একটু দেখিয়ে দিচ্ছি। তো আজকের কেনাকাটাগুলো মূলত আমি আমার জন্যই করেছি, তো বাচ্চাদের জন্য বা আর কোনো কিছু আমি কিনিনি। তো এখানে প্রথমে আমি কিনেছিলাম দুইটা শর্মা, আর নিয়েছি হচ্ছে মাথার ব্যান্ড রাবার আর কি, কিছু হিজাব পিন নিয়েছি। তো হিজাব পিনগুলো নিয়েছে দুটা নিয়েছি 120 টাকা করে পার পিস, মানে দুটা নিয়েছে 240 টাকা। আর এই যে মাথার এই ব্যান্ডগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু বেশ বড় সাইজের মোটামুটি। তো ওই তিনটা নিয়েছে হচ্ছে পার পিস 80 টাকা করে। আর এই যে বড় কাটাটা দেখতে পাচ্ছেন, এটা নিয়েছে 150 টাকা। আর এই যে রাবারগুলা দুটা নিয়েছে 100 টাকা বোধহয়। আর এখানে আমার জন্য লং সাইজের একটা গেঞ্জি নিয়েছি, এটা কিন্তু ব্লু কালারের, বেশ ঢোলা ঢালা, যেহেতু অনেক বেশি গরম, তো এটা আমি আমার জন্য নিয়েছি। তার সাথে আরও নিয়েছি স্ক্রাবার। তো এটা কিন্তু রান্নাঘরের কাজের জন্য অনেক বেশি কাজের জিনিস। মার্কেটে গেলে দেখা যায় নিজের থেকে সংসারের জিনিসপত্র কেনা হয় বেশি। তো আমার এবার মনে হলো আমার জন্য আমি টুকিটাকি কিছু কেনাকাটা করি, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করি। তো এই তো ভাইরাল সেই তেলের জারটা কিন্তু আমি কিনে ফেলেছি। তো অনেক দিন থেকে ভাবছি কিনবো কিনবো, কিন্তু হচ্ছিল না। তো এই তেলের জার আমি একটা আর এক ভাবি একটা, দুজন দুইটা নিয়েছি, দুইটা নিয়েছি একসঙ্গে 1200 টাকা দাম করে নিয়েছিলাম আমরা। আর মুখাটাও কিন্তু বেশ ভালো, একটু টাইট বেশ।
আর ট্রেটা নিয়েছি এই যে তেলের জারটা রাখার জন্য। তো যখন গুছিয়ে নিই তখন তো আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আর আমি আমার জন্য নিয়েছি তানিশ থেকে আমার জন্য কিছু প্রোডাক্ট নিয়েছি। আর তানিশের প্রোডাক্ট যারা আমরা ইউজ করি আমরা কিন্তু সবাই জানি কতটা এক্সপেন্সিভ আর এর কোয়ালিটি কতটা ভালো। তো এটা আসলে খুলে দেখানোর কোনো বিষয় না, আপনাদের সঙ্গে শেয়ার করে দিলাম। তো এই তো আমার ঈদের টুকিটাকি কেনাকাটা। তেলের জারটা কিন্তু আমার অনেক বেশি পছন্দ হয়েছে। কথা বলতে বলতে কিন্তু একদম ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। আজকে আমি এখান থেকেই বিদায় নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।